হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলায় গরম জল বসিয়েছি, কারণ মাম্মামের গলাটা ব্যথা করছে। তো আগে ওকে জল গরমটা দিয়ে দিই, ও একটু গার্গলিং করুক। আর গরম জলের মধ্যে একটু নুন দিয়েছি। তার আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি। টিফিন চলে এসছে আজকে, না বাইরে দিয়ে টিফিন এসছে গো, মানে পরোটা আর ঘুগনি এসছে। আর মাম্মামের বাবার তো কদিন ধরে শরীর খারাপই ছিল, জ্বর জ্বর। আবার আজকে দিয়ে দেখছি মাম্মাম হঠাৎ মানে শরীর খারাপের মতনই করছে, ওরকম গলা ব্যথা, গা হাত পা ব্যথা। তা দেখি ওকে ওই টিফিন গার্গলিং করানো হয়ে গেলে, টিফিন খাওয়ানো হয়ে গেলে ওকে ওষুধ খাওয়াবো। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো এদিকে টিফিন দিয়ে দিলাম মেয়েকে। সবাইকে খেতে দিয়ে আমি চান করে নিয়েছি, আজকে মাথা ঘষেছি। আর এইবারে যাব রান্নাঘরে, দেখা যাক কি বাজার নিয়ে এসছে। আর এদিকে পাপা খেলা করছে। রবিবার বাজারে কী কী নিয়ে এসছে তোমাদেরকে সাথে শেয়ার করব। আর ঠাকুর দেবো এখন, ঠাকুর টাকুর দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। মেয়েটার শরীরটা খারাপ, ভালো লাগছে না। আর মেয়ের শরীর খারাপ হলে মেয়ের বাবার বিশেষ করে মনটা খারাপ হয়, ওর কিছু হলে ওর বাবার খুব কষ্ট হয়, তো এটা সবারই। তারপরে দেখো আজকে আমার হেল্পার, আমার ছেলে, সব আলু পেঁয়াজগুলো বার করে ছড়িয়েছে আর বলছে মা আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। তাই এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে রবিবারে আজকে নিয়ে এসছে লোটে মাছ আর নিয়ে এসছে চিকেন। তো লোটে মাছ অনেকটাই নিয়ে এসছে, কিছুটা ফ্রিজে রেখেছি আর কিছুটা বার করেছি আজকের। আর এইদিকে দেখো আমার হেল্পার আজকে, জানি না আজকে হেল্প করার পরে রান্না বান্না কেমন হবে। তো রান্না করতে করতে এদিকে পাপাকে একটু জুস করে দিলাম লেবুর, আর মাম্মামকে একটা লেবু কেটে খেতে দিলাম। আর পাপাকে এখন দেখাতে পাচ্ছি না গো কী অবস্থায় ও আছে, আর চারিদিকে এগুলো ছড়িয়েছে। আর ওইদিকে আজকের আমার এমনিই কাজের চাপ, তার মধ্যে ওইদিকে এইসবগুলো বার করেছে সব শোকেস থেকে, জানো তো। আবার আমাকে এগুলো পরে গুছাতে হবে। এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন বসানো হয়ে বসিয়ে দিয়ে এখন অনেক কাজ সারবো। আর পাপাকে তো চান করানোই হয়ে গেছে। এইবারে এদিকে বসাবো লোটে মাছটা। লোটে মাছটা সবজি দিয়ে করলে আমার বরমশাই খেতে ভালোবাসে, কিন্তু আজকে সে লোটে মাছ দিয়ে করার মতন সেরকম সবজি কিংবা ডাঁটা নেই ঘরে, সেই কারণে আজকের লোটে মাছটা এই পেঁয়াজ আদা রসুন দিয়ে গোটা গোটা ঝাল হবে। তবুও মানে নাড়তে চাড়তে একটু ভেঙে যায়, পুরোপুরি গোটাটা আমার হাতে হয় না। পুরোপুরি গোটাটা থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এটা কষিয়ে নিয়ে ওপর দিয়ে গরম মশলা আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো এইদিকে দেখো সব আমার হয়ে গেছে রান্না বান্না। চলো তোমাদের সাথে শেয়ার করবো এইদিকে কি কি রান্না করলাম। তো চলো এদিকে দেখো রান্না বান্না, এদিকে আছে ভাত। আর মাম্মামকে না খেতে দিয়ে দিচ্ছি, ওর শরীরটা ভালো নেই, ওরও জ্বর চলে এসছে। এদিকে একটু ডাল করেছি, আর ছেলের জন্য ডালটা করেছি, মাংসর ঝোল দেবো না। আর এইদিকে করেছি লোটে মাছের ওই গোটা গোটা, আর নেই কো একটু এ হয়ে গেছে, ঝুড়ো করলেও হতো, কিন্তু আজকে আমার ওরকম গোটা গোটাই খেতে ইচ্ছা করলো।
আর এইদিকে করেছি চিকেনের ঝোল লাল লাল। তো মামামকে খেতে দিয়ে দিয়েছি বললাম না, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি। দেখো বন্ধুরা, এদিকে সন্ধ্যাবেলায় মেয়েকে একটু স্যুপ বানিয়ে দিলাম, মাম্মামকেও বানিয়ে দিলাম, মাম্মামের বাবাকেও বানিয়ে দিলাম। মানে ঘরে যা সবজি ছিল তাই দিয়ে বানিয়ে দিচ্ছি। বেবি কর্ন ছিল, ওই বেবি না, ওই কর্ন ছিল, আলু, পেঁয়াজ, রসুন, গাজর এইগুলো দিয়েই করে দিয়েছি। আর চিকেন ছিল, চিকেন দিয়ে চিকেন স্টুই বানিয়ে দিলাম। এটা খাক, ওর গলা ভীষণ ব্যথা, আর এটা খেলেও একটু আরাম পাবে। সত্যি কথা বলতে গেলে মামামের খুবই শরীর খারাপ গো, নইলে ও বসে থাকে না। এখন ওকে এটা খাওয়ানো হয়ে গেলে ওকে ওষুধ দেবো। তো চলো আজকে না আর ভিডিওটা বেশি দূর করতে পারছি না, চলো কালকে আবার দেখা করছি।